আসসালামু আলাইকুম, welcome to Euro B D Vlog and Tips. বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী মনে হোসেন আল্লাহ রহমান রহিম রহমতুল্লাহ আলমিন। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি AIMA থেকে আপডেট এসেছে। আপডেটটি হচ্ছে দশ ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ। যারা পর্তুগালে স্টুডেন্ট বিষয়ে এসেছেন, যাদের কার্ডের মেয়াদ শেষ হয়ে গেছে, তাদেরকে AIMA বিশেষ সুযোগটি দিয়েছে। অর্থাৎ আপনি AIMA portal contact ফর্মে যে temporary year renewal article hundred twenty two এর জে অনুসারে, জে ফর জানুয়ারি আর্টিকেল একশো বাইশ জে এই অনুসারে রিকোয়েস্ট পাঠাতে পারেন। কন্ট্যাক্ট ফর্মে যে আপনার এই resident visa waiver permit article hundred twenty two J select করে তারপর নেসেসারি পার্টিকুলার দিতে হবে। কী কী আপনার নেসেসারি পার্টিকুলার আপনার দিতে হবে সেটি হচ্ছে ফুল নেম আপনার লাগবে, ইমেল অ্যাড্রেস, আপনার mobile number, registered mobile number, date of birth, তারপর হচ্ছে nationality, resident permit number, passport number, এগুলো জেনারেল পার্টিকুলার্স, এগুলো লাগবে। পাশাপাশি ডকুমেন্টেশন ম্যান্ডেটরি যেগুলো, সেই সেগুলো কী কী লাগবে আমি এখন এক নজরে বলে দিচ্ছি। Scanned copy of the passport, আপনার পাসপোর্টের স্ক্যান্ড কপি, তারপর হচ্ছে scan copy of resident permit যেটার মেয়াদ শেষ হয়ে গেছে, আইআরএস ডিক্লারেশন, আপনার লেটেস্ট আইআরএস ডিক্লারেশনের কপি, তারপরে scan copy of employment contract, আপনার চাকরির যে কন্ট্রাক্টটি রয়েছে সেটি, তারপর হচ্ছে provision of services and declaration of opening independent activity with tax authority, অর্থাৎ ফাইন্যান্স থেকে যদি বিকল্প কোনো বিজনেস অ্যাক্টিভিটি থেকে থাকে সেটির প্রুফ অফ সার্টিফিকেট ডিক্লারেশন ফাইন্যান্সের কপিটি লাগবে। তারপর হচ্ছে proof of registration with social security, অর্থাৎ সোশ্যাল সিকিউরিটিতে আপনি রেজিস্টার্ড সেটা প্রুফ লাগবে। তারপর হচ্ছে proof of social security contribution, আপনার বিগত এক বছর বা তার বেশি বা কম যে সোশ্যাল সিকিউরিটির যে অবদানটা আছে সেটির ডিটেল ডিক্লারেশনটি লাগবে, অর্থাৎ স্টেটমেন্ট সোশ্যাল সিকিউরিটি সিকিউরিটি নিতে হবে। সেটা আপনার সোশ্যাল সিকিউরিটির পাসওয়ার্ড দিয়েও নিতে পারেন অথবা সোশ্যাল সিকিউরিটির অফিস থেকেও আপনারা ফিজিক্যালি যেয়ে নিতে পারেন। আর আর লাগবে হচ্ছে proof of possession of accommodation. হ্যাঁ, পর্তুগালে আপনার নিজে আপনি যে বাসায় থাকছেন সেটির মালিক থেকে একটি ডিক্লারেশন নেবেন, অর্থাৎ রেন্ট পেমেন্ট রিসিট অথবা ডিক্লারেশন কপি, ডিক্লারেশন ডিক্লারেশন দেওয়া আলোজামেন্টু, সেটা নিতে হবে। এই জিনিসগুলো ম্যান্ডেটরি, সেগুলো লাগবে। এখন আরেকটু ব্রিফ করতেছি, এটা কাদের জন্য এই নতুন অ্যাপয়েন্টমেন্ট ডেটে আর্টিকেল একশো বাইশের যে অনুসারে ছেড়েছে সেটি হচ্ছে যারা পর্তুগালে স্টুডেন্ট বিষয়ে এসেছেন, পর্তুগালে আপনারা এক দুই তিন বছর ধরে আছেন পর্তুগালে, আপনার রেসিডেন্ট কার্ডের মেয়াদ শেষ হয়ে গেছে, অদ্যাবধি আপনার লেখাপড়া শেষ হয়নি, স্টাডি চলমান, পাশাপাশি আপনার জব করতেছেন পর্তুগালে, এদের জন্য মূলত এটি। অথবা যারা স্টুডেন্ট বিষয়ে এসেছেন, যাদের কার্ডের মেয়াদ শেষ হয়ে গেছে, আর্টিকেল একশো বাইশের যেতে আপনারা কন্ডিশনে পড়েছেন, তাদের জন্য এটি প্রযোজ্য। এটি আবার বিভিন্ন বড় বড় নিউজ পোর্টালেও এসেছে যে decision is made under paragraph J of article hundred twenty two of law twenty three slash two thousand seven enacted in April two thousand seven. তারপর বলেছে যে এই প্রযোজ্যটি অ্যাপ্লাই হচ্ছে অনলি যারা পর্তুগাল লিফট করে নাই, লেফট করে নাই, পর্তুগাল ছেড়ে যায় নাই, লেখাপড়া করতে আসে এসেছে কিন্তু পর্তুগাল ছেড়ে অন্য কোনো দেশে চলে যায় নাই, তারা একমাত্র এই কার্ড রিনিউর আবেদনের ক্ষেত্রে পড়বেন। Agency announced on social media, social মিডিয়াতে আইমা এজেন্সি এই ঘোষণাটি দিয়েছে। আর এই application made via online portal available on contactos dot AIMA dot gov dot pt, অর্থাৎ কন্ট্যাক্টেনিওস, ইংলিশে স্পেল করতেছি C O N T A C T E N O S dot A I M A dot G O V dot P T. এই লিঙ্কে যাবেন অথবা আইমা পোর্টালের কন্ট্যাক্ট কন্ট্যাক্টুস যে অপশনটি রয়েছে সেটাতে যাবেন। তারপর আপনি সিলেক্ট করবেন প্রথমে রেসিডেন্ট পারমিট ইংরেজিতে, তারপরে নিচে সাবটাইপ সাবজেক্টে সিলেক্ট করবেন authorization exempting from resident visa article hundred twenty two sub paragraph J. The agency also state that all legally required documents must be attached during submission of contacts form. তাহলে আইমা আপনার এই রেসপন্স করবে। আর এই অফিসিয়াল আইমা ওয়েবসাইটে বিস্তারিত পাবেন। এটি আপনি যদি আপনার দশ তারিখের থেকে ধরে আপনি ফেব্রুয়ারির মাঝামাঝি সার্চ করেন তাহলে ডিটেলটি পাবেন। Application then be formalized with the addition of documents such as a scanned copy of passport, scanned copy of resident permit, I S declaration, uh, scanned copy of employment contract or uh, business activity proof from finance, uh, and proof of uh, social security registration, proof of uh, contribution of social security uh, status and accommodation proof, অর্থাৎ ডিক্লারেশন অফ আলোজামেন্তো। এই পার্টিকুলারটি দিয়ে আপনারা চেষ্টা করতে পারেন। তো যারা প্রথম থেকে শেষ পর্যন্ত এই আলোচনায় ছিলেন, ঘোষণাটি শুনেছেন চ্যানেলের মাধ্যমে, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন বরাবরের মতো এবং সাথেই থাকবেন। আর আপনাদের জন্য শুভকামনা এবং বন্যা প্রতিকূলতা এবং প্রাকৃতিক দুর্যোগ উপেক্ষা করে আমরা এগিয়ে চলি সম্মুখ পানে সুস্থ এবং সুন্দরভাবে। এই পর্তুগালে আপনার মনের আশা পূরণ হোক, স্বপ্ন সার্থক হোক। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।